ছাব্বিশে ডিসেম্বর প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং এর প্রয়াণের পর কংগ্রেস স্মৃতিসৌধের দাবি জানায়। সেই দাবি উড়িয়ে দিয়ে স্বরাষ্ট্রমন্ত্রক জানায়, আগে শেষকৃত্য সম্পন্ন হোক, তারপর স্মৃতিসৌধের জমি চিহ্নিত করা হবে। কংগ্রেস রাজঘাটে শেষকৃত্যের দাবি জানালে সে দাবিও মানা হয়নি। রাজধানীর নিগমবোধ ঘাটে প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রীর শেষকৃত্য সম্পন্ন হয়। পাঁচ দিন পরেই অন্য ছবি। প্রয়াত রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়ের কন্যা শর্মিষ্ঠা মুখোপাধ্যায়কে চিঠি পাঠায় কেন্দ্রীয় সরকার। চিঠিতে বলা হয়, রাজঘাটে প্রয়াত রাষ্ট্রপতির স্মৃতিসৌধ হবে। এরপর শর্মিষ্ঠা নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করে তাকে ধন্যবাদ জানান। সেই ছবি তিনি পোস্ট করেন সোশ্যাল মিডিয়ায়।
हमने कभी सरकार को ये रिक्वेस्ट या ये मांग कभी नहीं की कि बाबा के लिए मेमोरियल बनना चाहिए। सरकार ने खुद ही सोचा है, प्राइम मिनिस्टर नरेंद्र मोदी जी ने खुद ही इस बात को सोच के हमें बताया। तो ये हमारे लिए एक सरप्राइज भी था, बहुत ही अनएक्सपेक्टेड था और बहुत ही खुशी की एक मौका थी। और मेरे लिए तो ये बहुत ही क्या बोले हार्ट टचिंग समय था। एक एक I was full of full of happiness and gratitude for him.
Manmohan Singh এর প্রয়াণের পর শর্মিষ্ঠা অভিযোগ করেছিলেন, প্রণব মুখোপাধ্যায়ের মৃত্যুর পর কংগ্রেস একটা শোক সভাও করেনি। সেই অভিযোগ অস্বস্তি বাড়িয়েছিল কংগ্রেসের অভ্যন্তরে। এরপরেই প্রণব মুখোপাধ্যায়ের স্মৃতিসৌধ করার সিদ্ধান্ত কেন্দ্রীয় সরকারের, যে সিদ্ধান্তকে রাজনৈতিক বলেই ব্যাখ্যা করছেন প্রণব ঘনিষ্ঠ প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি।
প্রণব মুখার্জি সকলেরই নেতা। এখন বিজেপি এটাকে নিয়ে হাওয়া দিচ্ছে। ক্ষমতায় আসার আগে প্রণব মুখার্জির বিরুদ্ধে, মনমোহন সিং এর বিরুদ্ধে আজকের সরকার কতবার গালাগালি করেছে, তখন বাঙালি কি ছিল না? এখন প্রণব মুখার্জিকে নিয়ে রাজনীতি হবে।
কংগ্রেসকে কটাক্ষ বিজেপি নেতার।
উনি বঙ্গ সন্তান, ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি, সুদীর্ঘ রাজনৈতিক জীবন, ভারতীয় রাজনীতির উত্থান পতনের সঙ্গে যার দেহ মনে স্পর্শ ছিল, সেই প্রণব মুখোপাধ্যায়ের স্মৃতিসৌধ তিনি নির্মাণের জন্য সক্রিয় হয়েছেন। আরেকবার আমরা আমাদের দলের পক্ষ থেকে, পশ্চিমবঙ্গবাসীর পক্ষ থেকে দেশের প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানাচ্ছি এবং কৃতজ্ঞতা স্বীকার করছি।
রাষ্ট্রপতি পদ ছাড়ার পর প্রণব মুখোপাধ্যায় নাগপুরে আরএসএস মঞ্চে আমন্ত্রণ পান এবং আমন্ত্রণ রক্ষা করে বক্তব্যও রাখেন, যা সেই সময় অস্বস্তিতে ফেলেছিল কংগ্রেসকে। এবার কি প্রণব কন্যাও বিজেপি ঘনিষ্ঠতার পথে? News time.